অনেকটা প্রশ্ন উঠছে যে আমরা টাকা কোথায় পাচ্ছি। বেসিক্যালি যদি উদাহরণটা আমার তরফ থেকে দিই, ওই দিন যে আত্মপ্রকাশ হয়েছিল দলের নামে, আমি নিজেই মনে করেন আমার আট হাজার টাকা খরচ করে মতিঝিল থানা থেকে আসছিলাম। তো এভাবেই হচ্ছে সমগ্র বাংলাদেশ থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের টাকা খরচ করেই হচ্ছে আসছে। কেননা মানুষের, আমাদের যে দলটা, এই দলের সাথে মানুষের আবেগটা জড়িত, ভালোবাসা জড়িত, এবং মানুষ আমাদের দলটা হচ্ছে আত্মপ্রকাশ করার আগেই হচ্ছে শেখ হাসিনার মসনদ মসনদ না রায় দিছে। তো সেই ক্ষেত্রে মানুষের চাওয়া এবং আকাঙ্ক্ষা আমাদের কাছে অনেক বেশি। ওই হিসাবে মানুষ টাকাটাকে প্রায়োরিটি দিচ্ছে না। যেখানে অন্য অন্য জায়গায় অন্য অন্য দলের কর্মসূচিতে যাওয়ার জন্য মনে করেন বিরিয়ানি, নাস্তা এবং হচ্ছে টাকাকে প্রায়োরিটি দিতে হয়, সেখানে আমাদের বেলায় একদম ভিন্ন। মানুষ এখানে আমাদের যে আমরা যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে শেখ হাসিনাকে সরাইছি, এরকম একটা মানুষকে একটা স্বাধীনতা দিয়েছি, এটার এটার মনে করেন এটার অবদানকে স্বীকার করে হচ্ছে মানুষ নিজের টাকা খরচ করে হচ্ছে আমাদের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করতেছে। There is a nothing else. Awami League Awami League মাটির সাথে মিশে গেছে, should be accept that accept that. আপনাদেরকে সিচুয়েশনটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। অনেকে হয়তো অনেক কথা বলতেছে যে আওয়ামী লীগ আসতে পারে, একদমই আওয়ামী লীগ মাটির দল হিসেবে মাটির সাথে মিশে গেছে, কিন্তু আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী আছে, এরপরে হচ্ছে গ্রাউন্ড লেভেলের অনেক নেতারা আছে যারা হচ্ছে এই ম্যাসাকারের সাথে জড়িত ছিল না। এবং যেহেতু আমি কুমিল্লার, কুমিল্লা দিয়ে উল্লেখ করি, আমরা যখন আন্দোলন চলতেছিল কুমিল্লার আওয়ামী লীগের তিনজন সাধারণ সম্পাদক একসাথে হচ্ছে রেজিগনেশন দিছিল। তো তারা রেজিগনেশন করে হচ্ছে আমাদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। তো এরকম গ্রাউন্ড লেভেলে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে যারা এক্স আওয়ামী লীগ হিসেবে আমরা তাদেরকে উল্লেখ করতে পারি। এরকম অনেক লোক হয়তো এ বাংলাদেশের মাটিতে পরবর্তীতে পরবর্তী প্রজন্মের কাছে নেতা হিসেবে উঠে আসবে, কিন্তু একদমই আওয়ামী লীগ নামের উপরে উঠে আসার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ নামটা মাটির সাথে মিশে গেছে। We should be accept that, আমাদেরকে এটা অ্যাকসেপ্ট করে নিতে হবে অ্যান্ড অ্যাকসেপ্ট the reality. আসলে সারজিস ভাই হোক আর নাহিদ ভাই হোক, তাদের মানুষের কাছে একটা ফেমাসিটি অলরেডি ছড়িয়ে পড়ছে। তো এটা এই বিষয়ে ওরা যেখানেই যাচ্ছে তাদের আসলে ক্ষতি ক্ষতির একটা সম্ভাবনা থেকেই যায়। তো সেই ক্ষেত্রে আমি আমার এই বার্তার মাধ্যমে আমি নাহিদ ভাই এবং সারজিস ভাই, হাসনাত ভাই, বিশেষ করে আসিফ ভাই, তারা যারা রয়েছে বিশেষ করে, তো আমি বলবো তারা যাতে একটু নিজের হিউম্যান সিকিউরিটিটা যাতে নিজেরাই একটু বেসিকলি পূরণ করে। কেননা আপনারা জানেন this is Bangladesh, there is a no human security right now. তো নিজের হিউম্যান সিকিউরিটিটা নিজেকে প্রোভাইড করতে হবে, কেননা তাদের এই মুহূর্তে শত্রুর কোনো অভাব নাই। আওয়ামী লীগ তো আছেই, যেহেতু আমরা একটা দল হিসেবে দাঁড়িয়ে গিয়েছি, হয়তোবা বিএনপির বড় নেতাদের কাছে আমরা শত্রু না, কিন্তু বিএনপির গ্রাউন্ড লেভেলে যারা পাতি নেতা আছে বা হচ্ছে যাদেরকে আমরা মনে করেন নতুন নেতাও বলে থাকি, তাদের কাছে আমরা আসলে শত্রু হিসেবে উপস্থাপিত হয়ে গেছি যে কোনো কারণে, যেহেতু আমরা তাদের প্রতিপক্ষ বা বিপক্ষ দল হিসেবে দাঁড়াচ্ছি। তো সেক্ষেত্রে তারা যেখানেই যাচ্ছে তাদের একটা মানে হচ্ছে বিপদ বা দুর্ঘটনা ঘটার একটা আশঙ্কা থেকে যায়। সো আমি মনে করি তারা এই যারা নাহিদ ভাই বা হাসনাত ভাই বা সারজিস ভাই যারাই রয়েছে তাদেরকে আসলে একটু সিকিউরিটি প্রোভাইড করা উচিত এবং গভর্নমেন্টের তরফ থেকে এটা প্রোভাইড করা উচিত। একটা দল যখন নতুন করে দাঁড়াবে তখন অনেকেই এখানে আসবে এবং অনেকেই এখানে আসার পর হচ্ছে তাদের সিচুয়েশন বাস্তবতার সাথে হয়তো বা অ্যাডজাস্টমেন্ট নাও হতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে তারা যদি পদত্যাগ করে থাকে একান্তই তাদের ব্যক্তিগত বিষয়। আপনারা দেখছেন পদত্যাগের মধ্যেও তারা উল্লেখ করেছে যে তাদের ব্যক্তিগত বিষয়, তারা কোনো কোনো প্রবলেম অ্যাকুয়ার করে নাই বা কোনো প্রবলেমকে সামনে নিয়ে এসে এটাকে এনশিওরিটি দেয় নাই যে আমরা এই প্রবলেমের কারণে পদত্যাগ করতেছি। তারা যেটা উল্লেখ করেছে সেটা হচ্ছে তারা ব্যক্তিগত বিষয়ের কারণে পদত্যাগ করতেছে। তো একটা দল যখন দাঁড়াবে, চলমান দলে অনেকেই আসবে, অনেকেই হচ্ছে চলে যাবে, লাস্ট পর্যন্ত সেই টিকে থাকবে যে আসলে টিকে থাকার বা স্থায়িত্বভাবে সে রাজনীতি করার মনোভাব নিয়ে যে আসে সেই হচ্ছে লাস্ট পর্যন্ত টিকে থাকবে। এটাই বাস্তবতা, এখানে আহামরি কোনো ব্যাপার না। আসলে আমাদের এই দলটা এবং বৈষম্য বিরোধী আন্দোলন যারাই রয়েছে সবাই হচ্ছে ইয়াং জেনারেশন। আমাদের হচ্ছে কথার চাইতে হাত বেশি চলে, আর এই এই চলার কারণেই হচ্ছে যেমনটা বাংলাদেশের মানুষ সুবিধা ভোগ করেছে তেমনটাই কিছু সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। সুবিধাটা কি ভোগ করেছে? আমাদের এই কথার থেকে কথার চাইতে হাত বেশি চলার কারণেই হচ্ছে শেখ হাসিনা এই দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। এটা হচ্ছে বাস্তবতা, এটা সবাই জানে। আর যে অসুবিধাটার আমরা সম্মুখীন হচ্ছি, আমরা হচ্ছে তৎক্ষণাৎ ডিসিশন নিয়ে নিই, যে কোনো কিছু তৎক্ষণাৎ চিন্তা করে ফেলি, যার কারণে আমাদের একটু মতের অমিল হয়ে যায়। But in end of the day আমরা আসলে সবাই একমত আওয়ামী লীগের বিপক্ষে। এটা হচ্ছে আমাদের একটা ফ্রেন্ডলি, আমাদের একটা এই অর্গানাইজেশন বলা যায় যে আমরা এক আছি একটা কিছুর বিরুদ্ধে। বেসিক্যালি দল করার জন্য আমরা এই আন্দোলন করেছি, এটা স্পেসিফিকলি ভাবে বলার কোনো সুযোগ নেই, কিন্তু আসলে বাস্তবতাটা এমনভাবে দাঁড়ায় গেছে, যদি আমরা একটা দল না করি তাহলে বাংলাদেশের মানুষ চিরস্থায়ীভাবে কখনো হচ্ছে এই পরাধীনতা থেকে মুক্তি পাবে না। আপনারা দেখেছেন আমরা আন্দোলন করার পরে শেখ হাসিনা তো চলে গেছে, কিন্তু শেখ হাসিনা গত সতেরো বছর বা ষোলো বছরে যাদেরকে নিয়োগ দিয়েছে সিকিউরিটি থেকে চেয়ারম্যান পর্যন্ত সবাই তো শেখ হাসিনার লোক। এখন এই লোকগুলার সরাইতে হলে অবশ্যই একটা দলের পর্যাপ্ত সাপোর্ট লাগবে বা একটা রাজনৈতিক দলের ব্যাকআপ লাগবেই। তো সেক্ষেত্রে বাস্তবতা এসে দাঁড়ায় গেছে যে ছাত্রদেরকে একটা দল করতেই হবে, চাই সেটা বাংলাদেশের পরাধীন মানুষকে স্বাধীনতা দেওয়ার জন্য হোক, চাই সেটা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য হোক, দিন শেষে তো আমাদেরকে নিজের অস্তিত্বটা অস্তিত্ব টিকিয়ে রাখতে হবে। সো এটা আমাদেরকে দল হিসেবে দাঁড়ানোটা বাধ্য হয়েছি আমরা। কিন্তু স্পেসিফিকলি ভাবে যদি আমাদের ক্ষমতা আহ ক্ষমতার লোভ থাকতো, আমাদের সমন্বয়কদের যদি ক্ষমতার লোভ থাকতো, আমি একটা উদাহরণ দিই, সমন্বয়কদের মধ্যে জামাতের জামাত সাপোর্টার লোক ছিল, বিএনপি সাপোর্টার লোক ছিল, সমন্বয়কদের মধ্যে হচ্ছে এক্স আওয়ামী লীগ সাপোর্টার লোক ছিল এবং সাধারণ জনতাও ছিল। যদি ক্ষমতার লোভই থাকতো তাহলে তারা পাঁচ তারিখ শেখ হাসিনা চলে যাওয়ার পরে দশ তারিখ পর্যন্ত তারা এই ক্ষমতা নিয়ে নিতে পারতো, হ্যান্ড ওভার করে নিতে পারতো এবং বাংলাদেশের একজন মানুষ খুঁজে পাওয়া যেত না যে তাদের বিরুদ্ধে বলবে, এরকম কোনো মানুষ খুঁজে পাওয়া যেত না তখন।
কিন্তু তাদের আসলে ক্ষমতার প্রতি লোভ ছিল না বিধায় হচ্ছে তারা একটা স্বাধীন সবার উপরে এই যে সিদ্ধান্তটা নেওয়ার যে অধিকার, এটা সবার উপরে ছেড়ে দিয়েছে, যার কারণেই হচ্ছে বাস্তবতা প্রেক্ষিতে একটা দল করেছে এবং নির্বাচনের মধ্যে দিয়ে এগিয়ে এগিয়ে যাওয়ার শুরু করেছে আর কি।